এই দেখেন, এটা হচ্ছে কাঠ কালার, কাঠ আছে সতেরো, বেলেট হলো সাড়ে এগারো, এবং এটা কাঠ আছে পনেরো, বেলেট দশও দেওয়া যাবে।
এই যে একেবারে কিন্তু এগুলো ফিনিশিং কিন্তু খুবই চমৎকার, লেকার করা।
এগুলো লেকার করা, যা পানি পড়লেও কাঠটা কিচ্ছু হবে না, দাঁড়িয়েও কাজ করতে পারে না, বই তাদের জন্য এটা বইসে। এটা কাঠ আছে সাতাশ, বেলেট আছে চোদ্দ। দেখেন কত বড় বটি এটা, এটা দিয়ে বড় বড় মাছ কাটতে পারবো অনায়াসে।
ওয়াও।
বটি নিতে পারবেন, এখানে অনেক পা বটি আছে, চাইলে আমাদের থেকে পা বটি নিতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। তো জয় স্টিলে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কিন্তু কাঠের বডিগুলো দেখাবো। যারা বসে কাটতে একটু সমস্যা হয় তাদের জন্য কিন্তু দাঁড়িয়ে কাটার বডি দেখাবো আজকে। তারপর আরো অনেক ধরনের এই ছুরি আছে, চাপাতি আছে, তারপরে যে এই পাশে কিন্তু আরো অনেক ধরনের জিনিস আছে, সবকিছু কিন্তু আজকে জয় স্টিলে দেখাবো। আর এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনার স্প্রিং এ তৈরি করা। এই জয় স্টিল কিন্তু সুনামধন্য একটা প্রতিষ্ঠান। এই জয় স্টিলে কিন্তু তারা সরাসরি ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু তৈরি করে থাকে। তো আমরা কিন্তু চলে এসেছি জয় স্টিলের সরাসরি একদম শোরুমে চলে আসছি। পাশে কিন্তু কারখানা রয়েছে, আর এই শোরুমটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য দিদিকে। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ দিদি, আমরা তো অনেক ভালোই আছি। তো ঈদের পরে কিন্তু চলে আসলাম আজকে নতুন নতুন জিনিস দেখানোর জন্য। তো আমরা শুরুর আগে অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
আমাদের কারখানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইন থেকে রেল লাইনে চারশো ছাব্বিশ পিলার। আমাদের কারখানা রেল লাইনে চারশো ছাব্বিশ পিলারই আছে।
না চিনেন তাহলে কিন্তু মগবাজার আইসা আপনারা ফোন দিলে স্ক্রিন নাম্বার আছে, ফোন দিলে কিন্তু সরাসরি আপনাদের রিসিভ করে নেবে। তো দিদি আমরা শুরু করবো কোনটা দিয়ে?
আগে ফোল্ডিং বটি দিয়ে যা দাঁড়িয়ে কাজ করার জন্য ওটা দিয়ে শুরু করি।
ওকে,
এগুলো আমাদের তো আপনারা প্রতিবারই এক একটা এক এক রকম কাঠ দেখছেন আপনাদের, আমাদের মানে অনেক পদে সাত রঙের বটি আছে।
সাত রঙের রংধনু,
এটা হলো আপনার চেরি কালার, এটা হচ্ছে কাঠ কালার ভিআইপি, আমি বারবার বলি আপনাদের। এই দেখেন, এটা হচ্ছে কাঠ কালার, কাঠ আছে সতেরো, বেলেট হলো সাড়ে এগারো, এবং এটা কাঠ আছে পনেরো, বেলেট দশও দেওয়া যাবে। এটা লেকার করা, যা পানি পড়লো কাঠ কিছু হবে না, সহসা নষ্ট হবে না, এবং মেহগুনি শাড়ি কাঠ। আর বটির বেলের কাঠ আর কি বলো, এই বেলেট হলো একশো পার্সেন্ট স্প্রিং ল, স্প্রিং বলা বটি না হলে আমরা দেড় লাখ টাকা জরিমানা দেবো, বারবার বলছি। আরেকটা সুবিধা আমাদের দেখেন, দুইটা হোল্ডার, চারটা স্ক্রু। যখন আপনি ভারী কিছু কাটবেন তখন এখানে আরেকটা স্ক্রু লাগাই নেবেন, তাহলে বটি সামনে আসবে না। যদি একটা স্ক্রু থাকে যখন তখন কিন্তু হাতে এসে পড়ার ভয় থাকে। আর এখানে তো চারটা স্ক্রু আছে, আর বটির কালার করা আছে একটু ফুড গ্রেড, মানে যাতে আপেল বা যা কিছু কাটবেন কোনো সময় মানে বটিটা নষ্ট না। এটা হলো কাঠ কালার, আমি বলি এটা তিন হাজার টাকা দাম, এটা বলে দিলাম আপনাদের কাছে সুবিধার জন্য। আবার এখানে হ্যাঁ, আবার এটার সাথে আপনার একটা মুগুর, স্টিল রেঞ্জ, এরকম কাঠের টুকরো এগুলো ফিরে আছে।
এটার দাম হলো তিন হাজার টাকা না কাঠ কালার, এগুলো ফ্রি আছে বডির সাথে।
এগুলো ফিরে মুগুরটা দিয়ে মাছের মাথা কাটার জন্য, বটির নিচ থেকে মাছের মাথা বা শক্ত জিনিস কাটবে, উপর থেকে সবজি কাটবে। তারপর আছে চেরি কালার, এটাও তিন হাজার টাকা ভিআইপি বটি। এই কফি কালার আছে একটা এখানে, এটাও ভিআইপি বটি, আপনারা তো অনেকে নিছেন। আর এটা হলো ষোলোশো টাকা কাঠ কালার, এটা দুই হাজার টাকার, আবার এটা ষোলোশো টাকা।
তো দর্শক হিউজ কালার কিন্তু দিদির কাছে আছে, তো আপনারা যেই কালারটাই লাগে এগুলো কিন্তু আপনারা এই যে একেবারে কিন্তু এগুলো ফিনিশিং কিন্তু খুবই চমৎকার, লেকার করা, খুব ফিনিশিং কিন্তু খুবই ভালো।
এগুলো লেকার করা, যা পানি পড়লেও কাঠটা কিচ্ছু হবে না।
আর এই যে এই লোহাটা যেটা আর কি বডিটা, এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিং এ তৈরি করা। তো বিভিন্ন কালারের বিভিন্ন ভেরিয়েন্টের কিন্তু পাওয়া যাবে, আপনার যার যে কালারটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু এগুলো কিন্তু তিন হাজার টাকা করে, আর সাথে কিন্তু যে মুগুর, হ্যাঁ
ষোলোশো আছে, দুই হাজার আছে, পঁচিশশো আছে। আমাদের নামে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সব ধরনের বটি ছবি পাঠাবো। আর এটা আছে বৈশা কাজ করার জন্য, মারা দাঁড়িয়েও কাজ করতে পারে না, বই তাদের জন্য এটা বৈশা।
আর কি বড়।
এটা কাঠ আছে সাতাশ, বেলেট আছে চোদ্দ। দেখেন কত বড় বটি এটা, এটা দিয়ে বড় বড় মাছ কাটতে পারবো অনায়াসে।
ওয়াও,
মানে এটাও এটাও মেহগুনি শাড়ি কাঠ, সবগুলোই আমাদের মেহগুনি শাড়ি কাঠ, কারণ আমরা যা বলি ওরকমই আমাদের প্রোডাক্ট থাকে। তারপরে আমাদের আছে পা বটি, আপনি চাইলে আমাদের পা বটিও নিতে পারবেন, এখানে অনেক পা বটি আছে, চাইলে আমাদের থেকে পা বটি নিতে পারবেন।
এই যে দর্শক দেখুন এই বডিগুলো কিন্তু আপনারা নিতে পারেন যারা একটু সম্পূর্ণ স্প্রিং এর,
এগুলো সব গ্যারান্টি আছে স্প্রিং ল, কোনোটা স্প্রিং ল ছাড়া না। এখানে যা যা প্রোডাক্ট আছে সব স্প্রিং ল।
সম্পূর্ণ স্প্রিং এর তৈরি, প্রত্যেকটা লোহাই হলো স্প্রিং এর। যারা নিতে চান জয় স্টিল, আসলে জয় স্টিল কেন সুনামধন্য হয়েছে এই কারণেই যে তারা যা বলে তাই করে।
শুধু আগে বুঝছে ভাই, শুধু আগে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে। জানেন ডেলিভারি চার্জটা যারা না দেয় তারা কি করে, এই যে দেখেন একটু কষ্ট করে দেন, তারা কোনো ডেলিভারি চার্জ দেয় না, তখন তারা ফোন ধরে না কাস্টমার। এই যে ঠিকানাটা দেখানো উচিত না, তারপর এগুলো দেখান যায় না, দেখাবো না, হাইড করে দিই।
এই যে দর্শক দেখুন আপনারা, আপনারা অনেকে না দেখাবো এটা, এদিকে দেন আমার কাছে। এই যে দর্শক দেখুন জয় স্টিল আসলে সবসময়ের জন্য কিন্তু জাস্ট আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জটা নিয়ে থাকে। ডেলিভারি চার্জটা এই কারণে নিয়ে থাকে, এগুলো আপনার পার্সেলগুলো কিন্তু আপনার ডেলিভারি ছাড়া দিয়েছিল, হ্যাঁ বিশ্বাসের উপরে কিন্তু দিয়েছিল জয় স্টিল এইটা ডেলিভারি ছাড়া।
দেখে সে ফোনই ধরে নেই, পলি খোলে নেই।
দেখেন একটা মালও কিন্তু,
এগুলো আমাদের বাংলাদেশের মানুষের সমস্যা আছে, কারণ আমরা বলি কি, আমারে বলে কি সে বৃষ্টি হইতেছে দিদি, আমি একটু আপনি আমার প্রোডাক্টটা দিয়ে দেন, আমি টাকা দিব, আমি মানে আমাদের বিকাশের দোকান দূরে, এই জন্য মায়া করে পাঠাইছি, কিন্তু তারা এই ভেজাল করছে। এই জন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, যে যেটা নেন। আবার আমাদের টুল কাটারও আছে, দেখেন আপনি,
এই যে পাশে টুল কাটার আছে, টুল কাটারটা কিন্তু অনেক সুন্দর একটা টুল কাটার, এটা পুরোটা একটু দেখাই দেন।
দেখেন এটা হলো যারা দাঁড়িয়েও কাজ করতে পারে না, বৈশা পায় না, তাদের জন্য এই যে টুল কাটার, তাদের জন্য খুবই আজব জিনিস। বটি ব্যবহার করে নিচে রেখে দেবে, এখানে বসে আরাম শেষে তরকারিটা দুইটা প্লেট আছে এখানে, একটা ছোট প্লেট একটা বড় প্লেট, যেটা দিয়ে যখন ভালো লাগবে তখন কাজ করবে। আর আমি বলি সবসময় ভাই, আপনারা কম দামি প্রোডাক্ট কিনবেন না। এই যে কম দামি প্রোডাক্টগুলো দেখেন, যদি আমাদের প্রোডাক্টের দাম বেশি বলতে পারেন, এই যে আপনার কম দামি নমুনা দেখছেন, আপনি ব্যবহারও করে নাই কিছু করে নাই, আপনাদের জন্য আয়না রাইখা দিলাম যাতে আপনারা দেখতে পারেন।
এই দেখেন দর্শক, এই যে কাঠগুলো কিন্তু ফাইটে গেছে একেবারে,
এগুলো এগারোশো টাকা নিছে, কোনোটা সাতশো টাকা নিছে, কোনোটা বারোশো টাকা নিছে, ডেলিভারি চারশো। আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, এটা যেমন পাঁচশো টাকা নিছে।
এগুলো কিন্তু লোহাও ভালো না।
এগুলো লোহা ভালো, আপনারাই দেখেন লোহাগুলো আমরা ব্যবহার করি না, কী অবস্থা হয়েছে। এই কোম্পানিগুলো কিন্তু অনেক, তারাও মানে অনলাইনে বিক্রি করতে আছে, কিন্তু আমরাও তাদের থেকে আনছি। আর আমাদের তো পেজ আছে দেখেন জয় স্টিল, আমাদের মানে বটির কার্টুনে পর্যন্ত লেখা থাকবে জয় স্টিল। এটা আমাদের বটিগুলো সব প্যাকেটিং হয়ে গেছে গা,
দেখেন দর্শক, হিউজ পার্সেল কিন্তু রেডি আছে, আপনারা জাস্ট অর্ডার দিবেন, অর্ডার দিলেই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছে যাবে আপনার বাড়িতে। আর প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার আগে কিন্তু জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে দিবেন।
শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, আর কিছু দেওয়া লাগবে না।
দেখেন এই যে বিশ্বাসের সাথে ডেলিভারি চার্জ ছাড়া দিয়েছিল, বাট একটা পার্সেলও কিন্তু ফ্রেন্ড এই দেখেন রিসিভ করেন, এই দেখেন হিউজ পার্সেল কিন্তু চলে আসছে।
আর যারা ডেলিভারি দিচ্ছে তারা আবার প্রোডাক্ট নিচ্ছে। অনেকে অনেক মানে আমাদের আপনাদের দোয়ায় অনেক প্রোডাক্ট গেছে, আর সবাই আমাদের অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়ে দিচ্ছে যে প্রোডাক্ট পায়া তারা কত খুশি, বটি পায়া। মানে আপনাদের তো আমি আমাদের পেজেও দেওয়া আছে, জয় স্টিল পেজেও দেখতে পারেন রিভিউগুলো, বা আপনার ইসেও তো রিভিউ দিছে। যারা যারা নেয় তারা মানে অনেক খুশি হয়েছে। আমাদের চাপড় দিয়ে কেউ অনেক গরু কাইটা বলতে আছে যে আরও কি আছে দে কাইটা দি, এরকমও আমাদের রিভিউ আছে, আমি আপনাদের দেখাবো। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কারখানা সাথে। চলেন আপনাদের কারখানাটা ঘুরে দেখাই।
দর্শক দেখুন কিভাবে জয় স্টিলে খুব চমৎকার করে কিন্তু এই বডিগুলো বানানো হচ্ছে। এগুলো সম্পূর্ণ কিন্তু স্প্রিং এর লোহা দিয়ে কিন্তু বানানো হচ্ছে, খুব সুদক্ষভাবে কিন্তু এগুলো বানানো হচ্ছে জয় স্টিলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে জয় স্টিলের কারখানা থেকে কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি, একেবারে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু নিখুঁতভাবে কিন্তু এই জিনিসগুলো বানানো হয়। এটা কিন্তু আপনার শাবল বানানো হচ্ছে। যারা স্প্রিং এর যে লোহার শাবল দরকার, তারপরে বডি দরকার, তারা কিন্তু সরাসরি জয় স্টিলের কারখানা থেকে কিন্তু আপনারা সরাসরি নিতে পারেন। যে সরাসরি আপনারা কিন্তু দেখলেন কারখানা থেকে যে মাল কিন্তু ডেলিভারি হচ্ছে, যেগুলো কিন্তু আপনার শাবল, এগুলো শাবল কিন্তু ডেলিভারি হচ্ছে। এই যে দাদার কারখানা থেকে কিন্তু সরাসরি আপনারা আসলে কিন্তু সরাসরি কিন্তু নিতে পারবেন। এই যেগুলো কিন্তু বডিগুলো প্যাকেট করা হয়েছে, এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দাদার কারখানা কিন্তু সরাসরি দেখাচ্ছি, একদম সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা নিতে পারেন। এই যে অনেক অনেক ধরনের কিন্তু বডিগুলো কিন্তু তৈরি হচ্ছে। তো যারা কাঠের বডি নেবেন, তারপর লোহার বডিগুলো নেবেন, তারা কিন্তু সরাসরি আপনারা জয় স্টিলের এই কারখানা থেকে কিন্তু এসে কিন্তু আপনারা সরাসরি নিতে পারেন।
দর্শক আপনারা তো দেখলেন আমাদের কারখানা, আমাদের কারিগররা নিজেরাই তৈরি করতে আছে। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের যার যেটা লাগবে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ আপনাদের।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু দেখলেন দিদিদের এই জয় স্টিলের এই প্রোডাক্টগুলো কিভাবে তৈরি হয়, আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে কিন্তু আমরা দেখাই দিল দিদি। তো যার যেই প্রোডাক্টটা লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এই দেখুন আপনাদের জন্য কিন্তু পার্সেল অলরেডি একেবারেই কিন্তু বক্স করা, এই যে জয় স্টিল একদম খোদাই করা লেখা আছে এবং বক্সের উপরে নিচে সব জায়গায় কিন্তু লেখা আছে। হিউজ পার্সেল কিন্তু আপনাদের জন্য এই দেখুন ভরপুর কিন্তু রেডি হয়ে আছে।
না, প্রতিদিন অনেক প্রোডাক্ট যায় আমাদের।
প্রত্যেকটা পার্সেল কিন্তু বক্স করা আছে, জাস্ট অর্ডার দেবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। তো দিদি আমরা তো ভিডিও শেষ করবো, শেষ করার আগে অ্যাড্রেস একবার বলতেন।
আমাদের ঠিকানা মগবাজার, ঢাকা, চারুলতা মুরগি বাজারের পাশে আমার কারখানা, এবং মগবাজার মোড়ের থেকে যদি মসজিদের রাস্তা দেওয়ার সামনে আগাবে, রেল লাইনে চারশো ছাব্বিশ পিলারই আমার কারখানা, রেল লাইনে।
ওকে, তো দর্শক ভালো থাকবেন সবাই। আমরা কিন্তু এখন ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।